হ্যালো বন্ধুরা, পুট্টুসের ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো। আজকে পুট্টুস, আমি আর পুট্টুসের বাবা মিলে বিকেলে বেরো বেরো করতে গিয়েছিলাম। আমরা ঘুরু ঘুরু করতে গিয়ে একটা রেস্টুরেন্টেও চলে গিয়েছিলাম। আর এটা ছিল পুট্টুসের প্রথম রেস্টুরেন্টে যাওয়া। এই রেস্টুরেন্টটা হলো আমাদের মসলন্দপুরের পাশে গোবরডাঙ্গায় হৈচৈ রেস্টুরেন্ট। আর এখানে আমরা প্রায়ই যেতাম পুট্টুস হওয়ার আগে, আমার খুব ফেভারিট জায়গা। এবার পুট্টুসকে নিয়ে গেছি। আর এটা কিন্তু আমাদের কোনো প্ল্যানের মধ্যেই ছিল না, কোনো প্ল্যানিং ছিল না। হঠাৎই আমরা ডিসাইড করলাম একটু বিকেলে ঘুরু ঘুরু করতে যাব, তাই সেখান থেকেই আমরা এখানে চলে গিয়েছিলাম। দেখো আমরা পৌঁছে গেছি তিনজনেই। এবার আমরা সিট বুক করে বসে পড়েছি। এখানে পুট্টুস এসে শুধু এদিক ওদিক সব জায়গায় তাকিয়ে তাকিয়ে দেখছে যে আমি এটা কোথায়, কোন নতুন একটা জায়গায় এসেছি। আর পুট্টুস একদম প্রথমে একটু চুপচাপ হয়ে চারিদিকটা দেখে নিচ্ছে যে না না, জায়গাটা ভালোই লাগছে, একটু নতুনত্ব লাগছে। আর ওই যে একটা পুচকু দেখতে পাচ্ছ, ওই পুচকুটা এসে শুধু ওই বেলুনগুলোকে ধরছে আর খেলা করছে, আর একটা একটা করে ফাটিয়ে দিয়ে চলে যাচ্ছে। দেখো ধপাসও একটা ফাটিয়ে দিয়েছে, ওই দেখো ও নিজেই ভয় পেয়ে আবার ওখানে রিটার্ন চলে যাচ্ছে। আর আমার পুট্টুস বাবা তো শুধু দেখে যাচ্ছে। দেখো আমরা একটা সেলফিও তুলে নিয়েছি, এখানেও আমরা একটা ছবি তুলে নিচ্ছি। আর পুট্টুসের বাবা এখানে মেনু দেখছে। আমরা বেশি কিছু একটা খাবো না, হালকা পাতলা খাবো, তার জন্য আমরা দেখছিলাম যে কি খাওয়া যায়। লাস্টে আমরা মিক্স চাউমিন নিয়েছিলাম চাইনিজ স্টাইলে। আর তারপর আমরা ওয়েট করেই যাচ্ছি করেই যাচ্ছি, আমাদের কিন্তু খাবার দিচ্ছে না। আর পুট্টুস ভীষণ ক্লান্ত হয়ে পড়ছিল যে কখন আসবে কখন আসবে, ও মনে মনে তাই ভাবছিল। আর ওর বাবাও বসে রয়েছে, আর ও শুধু এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়াচ্ছে, দেখছে কি করব কি করব। আর পুট্টুসের খুব ভালো লাগছিল, আমাদেরও খুব ভালো লাগছিল। এই প্রথম আমরা পুট্টুসকে নিয়ে এই রেস্টুরেন্টে এসেছি। এই রেস্টুরেন্ট বলতে এই ফার্স্ট একটা রেস্টুরেন্টে এসেছি যেটা পুট্টুসকে নিয়ে। আর পুট্টুসেরও খুব ভালো লাগছে। আমাদের তিনজনের ফ্যামিলিটা খুব মিষ্টি। তোমরা আশীর্বাদ করবে যেন আমরা সবসময় এরকমভাবে হাসি খুশি থাকতে পারি। আর বন্ধুরা প্লিজ পুট্টুসকে একটু সাপোর্ট করো, পুট্টুসকে একটু এগিয়ে যেতে সাহায্য করো। আর পুট্টুসকে তোমরা অনেকেই অনেক ভালোবাসা দাও, আর এরকমভাবে ভালোবাসা দিয়ে যেও। দেখো পুট্টুস এখানে নাচ শুরু করে দিয়েছে, এখানে গান বাজছিল, ও দাঁড়িয়ে মানে বসে থাকবে না, ও দাঁড়িয়ে নাচ করা শুরু করে দিয়েছে, ওকে আর কে ধরে রাখে। তারপর পুট্টুসের বাবা ওখানে গিয়ে একটা সেলফিও তুলে নিল, তারপর আমরাও ছবি তুলে নিলাম ওখানে গিয়ে। আর ও বসে থাকবে না, ও নাচি নাচি করেই যাচ্ছে করেই যাচ্ছে, ওর আর বসে থাকতে ভালো লাগছে না। ও ভাবছে কখন খাবারটা আসবে কখন খাবারটা আসবে। আমরা বোর ফিল করছিলাম, কিন্তু ওই গান হচ্ছিলো, ওই গানের মধ্যে পুট্টুস খুব আনন্দ পাচ্ছিল, চারিদিকে সমস্ত কিছু দেখছিল, লোকজন আসছিল, নতুন নতুন সব মুখ দেখতে পাচ্ছিল। আর আমি ওকে একটু হাসানোর চেষ্টা করছিলাম, ও হাসছিল, আমাদের খুব ভালো লাগছিল।
মানে হঠাৎ করে প্ল্যানিং ছাড়াই আমরা ঘুরু ঘুরু করতে চলে এসেছি। আমরা মাঝে মাঝে এরকমভাবে চলে আসি, আমাদের কোনো প্ল্যান করা থাকে না, আমরা হঠাৎই চলে আসি। তো আজকে এখানে চলে এসেছি আর পুট্টুসেরও খুব ভালো লাগছে। আর বাচ্চাদের একটু এদিক ওদিক ঘোরাতে নিয়ে যেতে হয়। দেখো আমাদের প্লেট দিয়ে গেছে, জল দিয়ে গেছে। এই দেখো আমাদের চাউমিন চলে এসেছে আর আমাদের সার্ভ করেও দিচ্ছে। দেখতে যেরকমটা সুন্দর সেরকমটা টেস্টি। আমার এই রেস্টুরেন্টের খাবারটা খুবই ভালো লাগে, ওর বাবারও ভালো লাগে। এবার পুট্টুস তো খেতে পারে না, ও একটু দেখে গেল, আমরা খেয়ে নিলাম। ও ভাবছে আমাকে কেন দিচ্ছে না, আমাকে কেন দিচ্ছে না। ও শুধু ভাবছে এ মা, বাবা একা একা এতগুলো খেয়ে নিল, আমাকে একটু দিল না। ওই দেখো আরেকটা পুচকি এসেছে, ওখানে বেলুন নিয়ে চলে গেল। আর পুট্টুস ওখানের দিকে তাকিয়েছিল, ও মুখে আঙ্গুল দিয়ে তাকিয়ে রয়েছে যে আমাকে দিচ্ছে না কেন, দিচ্ছে না কেন। সো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এবার আমরা বাড়ি চলে যাচ্ছি। আর লাস্টে সেলফি তুলে নিয়েছি। কেমন লাগলো জানিও তোমরা।